সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ হচ্ছে 23শে জুন 2024 রোজ রবিবার। দর্শক, আজকে চলে আসছি হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। আর এই হাটটা হচ্ছে প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। আজকে আমরা আপনাদেরকে এই হাট থেকে কাঁচা সুপারির বর্তমান বাজার দর কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই সুপারি আপনার না?
হ্যাঁ,
আচ্ছা, কেমন দাম করছেন?
দাম এটা 280, 380 করছে।
380 হচ্ছে।
380, 400,
আচ্ছা, চাইছেন কেমন? 400 চাইছেন। আচ্ছা ঠিক আছে, 380 হচ্ছে না?
20 টাকা কম বেশি। হ্যাঁ
আচ্ছা, এই সাইজটা, এটা কি সেম দাম হচ্ছে নাই কাকা?
হ্যাঁ, না এটা কম হবে।
এটা কেমন দাম হচ্ছে?
এটা 2500 2600 টাকা হাজার, 260 70।
আচ্ছা আচ্ছা, এরকম হচ্ছে। আচ্ছা, পাশে আমরা দেখছি হচ্ছে একটু বড় সাইজের সুপারি। ভাই আপনার ভাই? আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
800 টাকা শো।
আর ব্যাপারীরা কেমন বলেছে?
ঠিক নাই, 500
লাস্ট কত বলে গেছে?
500 টাকা।
500 টাকা বলে গেছে। আচ্ছা, এটা 500 টাকা বলে গেছে বড়টা। ছাড়েননি না? আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এই যে এদিকেও সুপারি আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। সালাম আলাইকুম।
সালাম রহমতুল্লাহ।
সুপারি নিয়ে আসছেন,
জি,
দাম কেমন চাচ্ছেন?
এই 600 700
100 পিসের দাম?
100 পিসের দাম।
100 পিসের দাম হচ্ছে 600-700 দাম চাচ্ছেন। কেমন দাম বলেছে ব্যাপারীরা?
দাম বলতেছে হচ্ছে 70 টাকা, 60, 50, 60, হ্যাঁ 400,
70 টাকা। আচ্ছা আচ্ছা, এরকম দাম বলেছে। 400 450 দাম হচ্ছে।
না 470 টাকা দাম হয়েছে।
আচ্ছা, 470 পর্যন্ত দাম উঠেছে। সুপ্রিয় দর্শক, বিগত হাটের তুলনায় আজকের হাটে সুপারির দাম অনেক বেশি, প্রচুর বেশি সুপারির দাম আজকে। আচ্ছা, এইগুলা হচ্ছে ভালো সাইজ আছে। কার সুপারি এটা আপনার? কেমন দাম চাচ্ছেন?
চাচ্ছি 500 টাকা,
500 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, কেমন দাম হচ্ছে হাটে?
450 টাকার মতো দাম হয়েছে।
450 টাকা পর্যন্ত দাম হয়েছে না? আচ্ছা, এই সুপারিটার দাম হচ্ছে 450 টাকা পর্যন্ত দাম উঠেছে। ওনার চাওয়া দাম হচ্ছে 500 টাকা, তাই না?
550 চাইতাম, এখন 500 চাচ্ছি আর কি।
550 এখন 500 চাচ্ছেন। আচ্ছা ঠিক আছে। এইটা কার?
এটাও আমার, এটা চাচ্ছি 450 টাকা, 350 টাকা দাম বলেছে এটা।
এটা কেমন দাম চাচ্ছেন? 450 টাকা। আচ্ছা, এই যে সুপারির সাইজের উপরে আসলে দামটা কম বেশি হচ্ছে। দর্শক, আপনারা ভিডিওটা সবাই একটু লক্ষ্য করবেন ভালোভাবে, আসলে কোন সুপারির বাজার এবং সাইজটা কেমন, আসলে এগুলো খেয়াল রাখবেন ভিডিওতে। আচ্ছা, এখানে একটু ছোট সাইজের সুপারি আমি দেখছি। ভাই আপনার আপনার ওইটা আপনারই?
না, ওটাও আমার। হ্যাঁ, এটার দাম চাচ্ছি 350, 300 টাকা পর্যন্ত দাম হয়েছে।
এটা কেমন দাম চাচ্ছেন? আচ্ছা আচ্ছা, 350 চাওয়া দাম, 300 পর্যন্ত দাম উঠেছে হাটে।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো সুপ্রিয় দর্শক, হাটটা খুব সকালে শুরু হয়। আর এই যে এদিকে এক ভাই ব্যাগে নিয়ে আসছে। ভাই কেমন দাম হচ্ছে এটা?
বাজার এখন কত যাচ্ছে?
আচ্ছা, চাচ্ছেন কেমন?
400 করে
400 বলিছে না? দেননি। আচ্ছা, 400 বলিছে, উনি হচ্ছে দেয়নি। আচ্ছা, চাওয়া দাম কেমন আপনার মোটামুটি?
আমি 600 টাকা দাম চাচ্ছি।
600 টাকা দাম চাচ্ছেন, তাই না? সুপারির বাজার এখন আগের তুলনায় শেষে এসে অনেক দাম বেড়ে গেছে। তো এখানে আমরা দেখছি ঈদের পরেই হাট। দর্শক, এটা কেমন দাম চাচ্ছেন কাকা?
500।
500 দাম চাচ্ছেন। আর হচ্ছে কেমন কেমন দাম বলিচ্ছে হাটে কাস্টমাররা?
400 টাকা।
400 বলিচ্ছে কাস্টমাররা, 400 টাকা বলিচ্ছে। এখানে এক চাচা আছে, চাচা ভালো আছেন? আচ্ছা বাজান, কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 400, 320 টাকা দাম করছে।
আচ্ছা, চাওয়া দাম হচ্ছে 400, 320 টাকা হচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, বেচেন। হয়তো আর কিছু হয়তো বাড়লে টাড়লে ছেড়ে দিবেন, তাই না?
হ্যাঁ
আরো কিছু পাইলে ছেড়ে দিবেন, দাম বৃদ্ধি পাইলে ছেড়ে দিবেন।
হ্যাঁ।
ঠিক আছে। আচ্ছা, এই যে ব্যাগে বড় ভাইয়ের সুপারিগুলো ভালো আছে। ভাই কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
এটা চাচ্ছি 500 টাকা শো।
500 টাকা শ।
400।
আচ্ছা, কেমন দাম বলেছে ভাই?
এটা 450 টাকা করে করছে।
450 টাকা বলিচ্ছে না? আচ্ছা, 450 টাকা হচ্ছে। এই যে এখানে ব্যাগেছে বড় ভাই আপনার?
হ্যাঁ, আমার
আচ্ছা, তো কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 500 টাকা।
500 টাকা। আর কাস্টমাররা কেমন বলেছে?
কাস্টমার 350, 380, 400 এরকম।
এরকম বলেছে না? আচ্ছা, কাস্টমাররা 350, 380 এরকম দাম বলেছে। এটা তো ছোট আছে, এটা কম দাম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু কম, 350 টাকা বলতেছে, 300 350।
এটা কেমন দাম? 300 টাকা, তাই না? এটা মিডিয়াম সাইজ না?
হ্যাঁ, এটা একটু মিডিয়াম।
মিডিয়ামটা হচ্ছে 300 টাকা, আর বড়গুলোর রেটটা বেশি আজকে। আজকের সুপারির বাজার অনেক বেশি, অন্যান্য হাটের চেয়ে আজকে সর্বোচ্চ বাজার হচ্ছে সুপারির বাজার। কেমন দাম চাচ্ছেন কাকা?
450 টাকা চাচ্ছি।
450 চাচ্ছেন। আর হাটে হচ্ছে কেমন?
350।
350 হচ্ছে। ধন্যবাদ আপনাকে। আচ্ছা, এখানে আছে সুপারি,
হামসাতে ঢাইলে এই মালটা লেন, ঢাইলে
প্রচুর সুপারির আমদানি, অ্যাভেলেবল সুপারি আছে হাটে আজকে, আমদানিও বেশি, দামটাও বেশি। ভাই কার আপনার? আচ্ছা, তো দরদাম কেমন চাচ্ছেন আজকে?
দরদাম 6000 চাচ্ছে,
আর হচ্ছে কেমন হাটে?
হচ্ছে 4500।
4500 হচ্ছে। আচ্ছা, 4500 দাম হচ্ছে। এগুলো আপনার ভাই?
আপনার চ্যানেলের নাম কি?
আমাদের চ্যানেলের নাম হচ্ছে Ashraful Vlogs Natore. আচ্ছা, এটা কি আপনার? আচ্ছা, লোক নাই, লোক চলে গেছে ওদিকে, এটার লোক নাই। ভাই আপনার এটা?
জি।
আচ্ছা আচ্ছা, এই যে ব্যাগেরটা, এটা মাঝারি সাইজ না বড় না, মানে মাঝারি টাইপ, মাঝারি সাইজের।
হ্যাঁ, মাঝারি।
কেমন দাম চাচ্ছেন?
আমি 500 টাকা দাম চাচ্ছি, 400 টাকা দাম দিচ্ছে আর কি।
আচ্ছা, 400 টাকা দাম হচ্ছে। এই যে ব্যাগে দেখছি বড় সাইজের, কেমন দাম হচ্ছে?
এটা 500 করছে ভাই, 500 450,
500 বলিচ্ছে না? আর আপনি চাইছেন কেমন?
আমরা 600 600 করছি দেখি।
600, তাই না? আচ্ছা, উনি দাম চাচ্ছে তো 600 টাকা।
আচ্ছা, এইদিকে ভাই, ভাই কেমন দাম হচ্ছে ভাই এটা আজকে? বড় সাইজ
450 টাকা বলতেছে এখন বর্তমানে।
বর্তমানে 450 টাকা দাম বলতেছে না? 450 দাম হচ্ছে।
দাম হালকা 600 টাকা চাচ্ছি।
চাচ্ছেন কেমন ভাই? 600 টাকা চাচ্ছেন, 450 টাকার উপরে এখনো কেউ বলেনি না?
না, 450 টাকা 400 টাকা বলছে।
আচ্ছা,
বাজার সকালে থেকে একটু কম।
সকালে বেশি ছিল না?
সকালে ছিল এটা 500 টাকা, 550 টাকা বাজার ছিল।
আচ্ছা আচ্ছা, বেলা যত যাচ্ছে সুপারির দামটা মনে হচ্ছে কমে যাচ্ছে আস্তে আস্তে হাটে। তবে অন্যান্য হাটের তুলনায় আজকে সুপারির বাজার প্রচুর বেশি। কার এটা আপনার? দাম চাচ্ছেন কেমন?
350।
350 দাম চাচ্ছেন। আর হাটে দাম হচ্ছে কেমন?
340 টাকা পর্যন্ত আছে।
340 টাকা পর্যন্ত লাগিয়েছে দাম। সাইজগুলো আপনারা ভিডিওটা যারা দেখেন আপনারা বিশেষ করে ভিডিওতে আপনারা সাইজগুলো একটু দেখবেন যে আসলে কোন সুপারির বাজারটা কেমন যাচ্ছে। এটার দাম কেমন চাচ্ছেন?
চাচ্ছি 300 বা
300 দাম চাচ্ছেন না? আর হাটে কেমন হচ্ছে?
220 30।
আচ্ছা, এই যে 220 30 এগুলো হচ্ছে। সুপারির দাম বেশি দামেরও আছে, কম দামেরও আছে, কোয়ালিটির উপরে নির্ভর, সাইজের উপরে। এই যে সুপারিগুলা বেশ বড় সাইজের সুপারি। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
ভাই আমি 500 টাকা শো চাচ্ছি,
500 টাকা শ দাম চাচ্ছেন। আর কাস্টমাররা কেমন বলেছে ভাই?
400 টাকা পর্যন্ত বলছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। 400 টাকা পর্যন্ত দাম হচ্ছে হাটে হয়েছে। আমি এই যে এই ভিউটা দেখাই, এই হাটের মাঝখানে দুই পাশে সুপারি নিয়ে ওনারা বসে থাকে। সুপারি সবার কাছ থেকে যদি দাম জানাতে চাই তাহলে হচ্ছে ভিডিও প্রচুর লং হবে। এই যে এখানে ভাই সুপারি আপনার?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 6 টাকা,
6 টাকা,
600 টাকা শো,
600 টাকা শ দাম চাচ্ছেন। আর কাস্টমাররা কেমন দাম বলছে আপনাকে ভাই? ভাই 450 টাকা শ বলিচ্ছে না?
450 টাকা শো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এটাও আপনারই? আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি 500 টাকা শো,
আর হচ্ছে কেমন?
350 টাকা বলে।
আচ্ছা, এটা আবার 350 টাকা পর্যন্ত হচ্ছে হাটে। আচ্ছা, আমি এইদিকে যাই। ভাই আপনার এটা ভাই আপনার না?
400 টাকা দাম বলে ভাই।
400 টাকা দাম বলিচ্ছে।
হ্যাঁ, 400 টাকা শো।
আচ্ছা, কত হলে আপনার পড়তা হয় বা কত দাম টার্গেট করেছেন?
450।
450 টার্গেট করেছেন না? 450 হলে বিক্রি করবেন। আচ্ছা, এখানে আমরা একটু ছোট সাইজেরটা দেখাচ্ছি, এই যে ছোট ছোট সাইজ একটু।
সুপারি হইলে 550, এই হইলে 250, আর এই হইলে 300। কত করে দেবেন?
আচ্ছা, কেমন দাম হচ্ছে এটা?
দাম 200 210 20 টাকা দাম বলে ভাই, 250 টাকা পর্যন্ত দাম হয়েছে।
আচ্ছা আচ্ছা, এখন দাম কম বলিচ্ছে।
এখন বাজার একটু ঢিল তো।
আচ্ছা আচ্ছা, 210-20 দাম হচ্ছে ছোট ছোট সাইজগুলো, আর বড়গুলোর দাম তো বেশি আজকে। তো ঠিক আছে ভাই।
বিকালবেলা যখন নাটোর।
ভাই এটা কেমন দাম হচ্ছে ভাই হাটে?
দাম এটা?
380 বলিচ্ছে। আচ্ছা, এটার দাম 380 টাকা হচ্ছে। আর আপনি চাচ্ছেন কেমন? 450 দাম চাচ্ছেন। আচ্ছা, সুপারি কি আপনি কিনছেন নাকি কিনছেন?
হ্যাঁ, কিনেছি।
আচ্ছা, সর্বোচ্চ বাজার কত যাচ্ছে আজকে ভালোটা?
সর্বোচ্চ বাজার 350, 400।
আচ্ছা, 350 400 সর্বোচ্চ বাজারটা যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, ওই যে অনেকেই যে হাটে দাম বলেছে 500 600 এরকম, আসলে ওরকম দামে তো বিক্রি হচ্ছে না,
না না না, অত হচ্ছে না, ওটা ওটা চাচ্ছে তাই,
দু একটা ভবিষ্যৎ হয়।
যাচ্ছে।
ওটা বিছন জাতের সুপারির দাম হয়, ওটা
আচ্ছা আচ্ছা
মানে 300 350 এটাই হচ্ছে।
যেটা বিছন সেটা 500 হয়, ওটা মানে বিছন
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো তো বিছন না, তাই না?
করে ওটা আলাদা, ওটা বিছনের হিসেব আলাদা,
আচ্ছা আচ্ছা,
ওটা সবসময় বেশি 200 টাকা।
সব সময় বেশি। আচ্ছা,
আমি 1000 টাকা বেচলাম, বিশ্বাস করবেন?
হয়ে গেল 150 টাকা
100 সুপারি বেচলাম 1000 টাকা দিয়ে বেচলাম আমি।
ও আচ্ছা আচ্ছা, বড় সাইজ বিছন গাছ চারার জন্য।
বড় সেটা বড়, ওটা আলাদা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এখানে মনে হয় দরদাম হচ্ছে। কেমন দাম চাচ্ছেন? 500। কত বলে গেল? চারের নিচে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা কেমন দাম চাচ্ছেন কাকা? ওই একই না? একই। আচ্ছা ঠিক আছে। এই সুপারিটা বড়, দরদাম হচ্ছে।
তুমি কও।
আচ্ছা ঠিক আছে, দরদাম হচ্ছে এখানে। আচ্ছা, এখানে আপনার আপনার আচ্ছা কেমন দাম চাচ্ছেন?
আমি চাচ্ছি 450, 350, 360, 70 এরকম দাম।
এরম দাম হচ্ছে তাই না? কত জানেন ভাই? বাড়ির গাছের না? বাড়ির গাছের। কেমন দাম চাচ্ছেন?
500,
500 দাম চাচ্ছেন। হাটে কেমন দাম হচ্ছে ভাই?
400, 380।
আচ্ছা, 400 380 দাম হচ্ছে। সুপ্রিয় দর্শক, এই ছিল হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট থেকে আজকের কাঁচা সুপারির আপডেট। আগামী হাটে আবারও আপডেট জানানোর চেষ্টা করব। তবে ঈদের পরে প্রথম হাটে আজকে সুপারির বাজার অনেক বেশি, কম দামেরও আছে, সেগুলো হচ্ছে কোয়ালিটির উপরে নির্ভর। তো আজকের বাজার অনেকটাই বেশি যাচ্ছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম, নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট থেকে। চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন অবশ্যই পেজটিকে লাইক ও ফলো করে রাখবেন নতুন নতুন আপডেট পেতে।